দর্শক যারা যেখান থেকে এই তৌফিক মারুফ জার্নালে যুক্ত হয়েছেন এখন কিংবা পরে দেখবেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা জানি যে গত আট মাসে, অর্থাৎ এই পাঁচই আগস্টের পর থেকে বর্তমান বাংলাদেশের সরকারের ক্ষমতায় বা গদিতে যে যারা আছেন তাদের এই সময়টিতে বাংলাদেশে দুঃখজনক ঘটনা ঘটেনি এমন কোনো দিন পার আমরা করতে পারিনি এবং প্রতিদিনই ন্যাক্কারজনক এক একটা ঘটনা ঘটেছে। বিভিন্ন পাশবিকতা আমরা দেখেছি, হামলা, ভাঙচুর, লুটপাট, খুন, অগ্নিসংযোগ, গুঁড়িয়ে দেয়া, বুলডোজার ইত্যাদি বহু কিছু আমরা দেখেছি। এমন কোনো বিষয় নেই যে আমরা দেখতে হয়নি। বরং বলা যায় যে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের ইতিহাসে যেসব ঘটনা এর আগে বাংলাদেশ কিংবা বাংলাদেশের মানুষ দেখেনি, সেটি আমরা এই আট মাসে দেখে ফেলেছি। এমন সব জঘন্য কর্মকাণ্ড ঘটেছে, যার সর্বশেষ দুটি দুদিন অর্থাৎ গত পরশুদিন যেটি আমরা দেখলাম যে ফিলিস্তিনিদের পক্ষে দাবি জানাতে গিয়ে বাটা কেএফসি ভাঙচুর করলো এবং সেখানে রাজপথে দাঁড়িয়ে ইসলামী মৌলবাদী জঙ্গি গ্রুপ তারা ঘোষণা দিল যে এক হাতে তসবি আর এক হাতে তারা অস্ত্র নিয়ে জেহাদের অনুমোদন চাইলো। তো এই যখন অবস্থা হয় এবং এই এর আগেই কিন্তু এই যে অস্ত্র হাতে নিয়ে যারা জেহাদের ঘোষণা দিয়েছে তাদেরকে দমানোর কথা বলেছে কিন্তু আমেরিকা মাত্র কয়েকদিন আগেই। তখন এই বাংলাদেশ সরকার কিন্তু অস্বীকার করেছিল, বর্তমান সরকার। তো সেটির প্রমাণ কিন্তু আবারও ঘটলো। আর এরপর সর্বশেষ গতকাল যে ঘটনাটি ঘটলো সেটি আরো দুঃখজনক। একজন স্বনামধন্য চিকিৎসক, সাবেক একজন সংসদ সদস্য, তাকে হত্যা মামলা দিয়ে কারাগারে ঢোকানো হয়েছিল। কিন্তু উচ্চ আদালতে যেখানে তাদের নিয়োগ করা বিচারপতিরা বসে আছেন, অর্থাৎ এই সরকার ক্ষমতা নেওয়ার পরে যে বিচারপতিদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা যে বসে আছেন, সেই উচ্চ আদালতের আদেশ নিয়ে জামিনে যখন সিরাজগঞ্জে আদালত থেকে কারাগার থেকে বেরিয়ে আসছিলেন অধ্যাপক doctor Mohammad M A Aziz, সাবেক সংসদ সদস্য সিরাজগঞ্জের, তার উপরে কিভাবে মব হামলে পড়লো, কিভাবে তাকে মারধর করলো আপনারা ইতিমধ্যেই সবাই দেখেছেন। তো কি ন্যাক্কারজনক একটি ঘটনা যে একদিকে হত্যা মামলায় জেলে নিচ্ছে, আবার আদালত থেকে জামিনে বেরিয়ে আসার পরেও তার রক্ষা নেই। মানবাধিকারের লঙ্ঘন, চরম লঙ্ঘন। এসব নিয়ে আমি কথা বলবো। আমার সঙ্গে যুক্ত আছেন সিরাজগঞ্জেরই সাবেক আর একজন সংসদ সদস্য, তিনিও চিকিৎসক, অধ্যাপক ডাক্তার মোহাম্মদ হাবিবে মিল্লাত। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
তো আমি একটু সরাসরি আপনার কাছে যেতে চাই যে আপনিও আপনার একজন সহকর্মী, একাধারে চিকিৎসক সহকর্মী, আর অন্যদিকে সংসদ সদস্য, এই যে অধ্যাপক ডাক্তার এম এ আজিজের উপরে যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটলো, এতে আপনার প্রতিক্রিয়া বা আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন? আমরা যে আসলে যখন এই লাইভ গুলো আমরা করি, তো আপনি নিশ্চয়ই আমার কথা শুনতে পাচ্ছেন যে আপনার প্রতিক্রিয়া কি আপনার সহকর্মীর উপরে যে ন্যাক্কারজনক হামলাটি হলো।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে। আপনি দেখুন, ভিডিওতে প্রথম যখন আমি দেখলাম অধ্যাপক ডাক্তার এম এ আজিজ, যিনি শিশু হাসপাতালের পরিচালক ছিলেন, যিনি স্বনামধন্য একজন শিশু সার্জন, যার হাত দিয়ে লক্ষ লক্ষ শিশুর প্রাণ বেঁচেছে, একজন দুবারের সংসদ সদস্য, তাকে আইন মাফিক জামিন নিয়ে জেল গেট, যেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থান, অতীতেও দেখেছি আমরা যে এই যারা স্বাধীনতা বিরোধী তারা এই স্থানকে অপবিত্র করেছে, সেই সেখান থেকে যখন বেরোচ্ছিলেন তখন ছাত্র শিবিরের সাবেক সিরাজগঞ্জ পৌর সভাপতি মেহেদী নামে একটি ছেলে, তার সাথে ছাত্র দলের সালমান তাজ সহ দশ পনেরো জন কথিত সমন্বয়ক, তারা কি বেদম লাঞ্ছিত করে, ভয় দেখায়, জোর করে অপহরণ করার চেষ্টা করে, এটা আপনারা সকলেই দেখেন।
দর্শক আমরা হ্যাঁ বলুন, আপনি মাঝখানে একটু বাফারিং হচ্ছে। আমি একটু দর্শকদের জন্য বলছি যে আজকে দেখতে পাচ্ছি যে কয়েক সেকেন্ডের জন্য কিছুক্ষণ পর পরই বাফারিং হচ্ছে, আপনারা একটু অপেক্ষা করলেই আবার তাকে দেখতে পাবেন বা তার কথাও শুনতে পাবেন। জি বলুন।
তো সেই অবস্থা থেকে একজন মানুষ এইভাবে নিরাপদ স্থানে এইভাবে হেনস্থ করা, যেখানে কারারক্ষীরা ছিল, জেল সুপার ছিল, জেল সুপারের সহযোগীরা ছিল, তারাও কিন্তু তাকে উদ্ধার করতে এগিয়ে আসেনি। আপনি একটা ব্যাপার খেয়াল করে দেখবেন, আপনি যদি ভিডিওগুলো সবগুলো মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে দেখবেন তারা বলবে আমরা জেল সুপারের সাথে কথা বলেছি, চার ঘন্টা আটকে রেখেছি। জেল সুপারের কি দায়িত্ব কেউ জামিনের ডকুমেন্ট দিলে তাকে চার ঘন্টা আটকে রাখার জন্য? এটা কি তার দায়িত্বের মধ্যে বলেন? বলেছে আমরা ডিসিএসপির সাথে কথা বলেছি। ডিসিএসপি কি নির্ধারণ করে যে কে জেলে থাকবে, কে জেল থেকে বেরোবে? কিংবা একটি গোয়েন্দা সংস্থার কথা বলা হয়েছে যে যার মাধ্যমে দশ মিনিটের মধ্যে বের করে এনেছি, তার মাধ্যমে কি সরকারের জেলখানার তারা তো আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এসপি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ডিসি জনপ্রশাসন মন্ত্রণালয়, আবার গোয়েন্দা সংস্থাগুলো স্বরাষ্ট্র, অর্থাৎ সব সবাই মিলে কি তাকে থামানোর চেষ্টা করা হয়েছে? যদি সেই চেষ্টাই করা হতো তাহলে কেন তাকে জামিনই বা দেওয়া হলো? আর জামিন তো একটা একটা স্টেপ না, তাকে ম্যাজিস্ট্রেট কোর্টে জামিন দেওয়া হয়নি, তাকে জেলা জজ কোর্টে জামিন দেওয়া হয়নি, পরবর্তীতে হাই কোর্টে তাকে জামিন দেওয়া হয়েছে। আর যে মামলাটির জন্য তাকে শাস্তি দেওয়া হয়েছে সেই মামলাটি হচ্ছে দু হাজার চোদ্দ সনে করা একটি মামলা, দু হাজার সরি দু হাজার আঠারো সনে করা আঠারো সনে করা একটি মামলা, একটি গাড়ি ভাঙচুরের মামলা।
আঠারোশো।
ঠিক আছে, সে যদি অপরাধ করে থাকে সে শাস্তি পাবে, এ নিয়ে আমি কোনো করি না। আমি নিজেও যদি অপরাধ করে থাকি শাস্তির ব্যবস্থা থাকবে, তা নিয়ে আমি কখনোই কোনো কথা বলি না। কিন্তু আমি কথা বলি, অর্থাৎ তিনটি কোর্ট বিচার বিবেচনা করেই দেখেছে যে তাকে জামিন দেওয়া যায় এবং সেজন্য তাকে জামিন দিয়েছে। এবং তারা সিরাজগঞ্জে যখন তার বেলের কাগজটি পৌঁছায়, এটা লোয়ার কোর্ট থেকে পারমিশন নিতে হয়, তারা যাচাই বাছাই করেছে, জেল কর্তৃপক্ষ যাচাই বাছাই করেছে যে অন্য কোথাও তার বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা। তারা দেখেছে অন্য কোথাও কোনো মামলা নাই, অন্য কোনো মামলা থাকলে সে যদি অ্যারেস্ট থাকে সেক্ষেত্রে তাহলে কিন্তু তাকে দেখানো হয় না। না থাকার কারণেই তাকে জেল গেটে, এবং জেল গেট থেকে যাওয়ার পর তাকে মেরে অপহরণ করার চেষ্টা করা হলো, তখন আর্মি তাকে রক্ষা করে পুলিশ হেফাজতে দিল। আপনি নিশ্চয়ই শুনেছেন তারা বলছে, এমনকি তাকে নিতে যে নোয়া গাড়িটি এসেছিল তার স্ত্রী এবং আত্মীয় স্বজনেরা, তাদের কাছ থেকে, তার স্ত্রী একজন ডাক্তার, তাদের কাছ থেকে নোয়া গাড়িটির চাবি কেড়ে নেওয়া হয়েছে এবং বলা হয়েছে বারো লাখ টাকা না দিলে গাড়ির চাবি এবং গাড়ি ফেরত দেওয়া হবে না। আমি দায়িত্ব নিয়েই বলছি, ঘটনাগুলো সত্য। অর্থাৎ, এবং যখন আমি শুনলাম বিএনপির সিরাজগঞ্জ জেলার সাধারণ সম্পাদক সে বলছে যে এই ধরনের আসামিদের কেন ছেড়ে দেওয়া হয় এবং তাদেরকে শোন অ্যারেস্ট দেখানো হোক, তারা বাইরে বেরোলে আরো ক্ষতি করতে পারে, এবং তারা জোর দাবি জানায় যারা এই সমস্ত আসামিদের তাদেরকে। অর্থাৎ দুটো কাজ তারা করছে, একটি হচ্ছে তারা বাংলাদেশে প্যারালাল বিচার ব্যবস্থা চালানোর চেষ্টা করছে হুমকি ধামকির মাধ্যমে, চাঁদাবাজির মাধ্যমে। দ্বিতীয়ত হলো আওয়ামী লীগের সময় যেমন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে কিংবা যে সরকার থাকে তার বিরুদ্ধে কথা বলে সেই সরকারকে কালিমালিপ্ত করা হয়। আমি জানি না বিএনপি এবং জামাতের এই ছেলেরা তারা সারা বিশ্বের কাছে দেখাতে চাচ্ছে যে ডক্টর ইউনূস সরকার ব্যর্থ, আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ, আইন আদালত রক্ষায় ব্যর্থ, এবং তারা বক্তৃতা দিয়ে বলছে যে তাদেরকে জামিন দেয়া যাবে না। তার অর্থটি হচ্ছে যে আইন আদালত বাংলাদেশে কিছু নাই। ডক্টর ইউনূস, যাকে অনেকেই হয়তো আগে ভালো জানতেন, বিদেশের মানুষ, তারা যখন দেখবে তার দেশের এই অবস্থা তখন তাকে ব্যর্থ এবং তাতে একজন অপরাধী সরকার প্রধান ভাববেন। আমি জানি না বিএনপি জামাতের এখানে তারা সেভাবে খেলছেন কিনা।
তার মানে আমি আমি একটু বিষয়টি এরকম ছিল গতকালকে সিরাজগঞ্জে যে উচ্চ আদালতের জামিন সেটিকেও তারা তোয়াক্কা করেনি, তারা কারাগার জেলা প্রশাসক, পুলিশ, আর্মি সবাইকেই তারা সেখানে এক ধরনের তাদের নিয়ন্ত্রণে নেওয়ার একটি বহিঃপ্রকাশ তারা ঘটিয়েছেন, এমনটাই বিষয়।
এবং শুধু তাই তো নয়, এর আগেও সিরাজগঞ্জের সংসদ সদস্য জান্নাতারা হেনরি, তার স্বামী আহ শামীম তালুকদার লাবি লাবু যারা জেলা পরিষদের চেয়ারম্যান, যাচ্ছিল, যে ছেলেটি এই কালকে আজিজ ভাইয়ের গায়ে হাত উঠিয়েছে, তারাই তাদেরকে আদালতে যাওয়া আদালতে যাওয়ার সময় হেনস্থা করেছে, মাথায় আঘাত করেছে। তারা একটি সংঘবদ্ধ চক্র, তারা চাঁদাবাজ। আমি এখনো বুঝতে পারছি না, আইন শৃঙ্খলা বাহিনী ভিডিও ফুটেজ দেখে যদি আমি তাদেরকে চিনতে পারি, আইন শৃঙ্খলা বাহিনী কেন তাদেরকে চিনছে না এবং তাদেরকে আইনের আওতায় আনছে না? আর যদি এই অবস্থা দেশে চলতে থাকে, তাহলে তো মানুষের নিরাপত্তা বলতে বাংলাদেশে আর কিছু থাকবে না।
না, এখন এই যে একজন চিকিৎসক, তিনি এমপি ছিলেন, আপনিও যেমন এমপি ছিলেন, কিন্তু আপনার আলাদা একটি পরিচয় যে আপনি একজন চিকিৎসক, তিনিও চিকিৎসক ছিলেন। তো সেই জায়গাটিতে তার বিরুদ্ধে হত্যা মামলা দেয়া হয়েছে এবং তাকে আবার জামিনের পরে যেভাবে তাকে আহ এখন তার উপর হেনস্থা করা হলো, আপনাদের প্রফেশনাল জায়গা থেকে এটা আপনারা কিভাবে দেখছেন? আপনি পলিটিক্যাল জায়গা বাদ দিয়ে।
না, প্রথমে বলি যে এটা হত্যা মামলা নয়, এটা হচ্ছে হত্যা প্রচেষ্টা মামলা। বাংলাদেশে চাইলে যে কোনো মামলাকে হত্যা প্রচেষ্টা মামলা করা যেতে পারে। আপনি কারো গাড়ির দিকে একটা ইট দিয়ে ঢিল দিয়েছেন, তিনি বলতে পারেন আমার হত্যার উদ্দেশ্যে ঢিল দিয়েছে, হতে পারে আদালতে বিচার হবে, আদালতে সেটা প্রমাণ করার প্রমাণ সাপেক্ষে সেগুলোর বিচার হবে। কিন্তু একজন ডাক্তার যিনি তার নিজের নির্বাচনী এলাকায় অত্যন্ত জনপ্রিয় এবং তিনি নিজের নির্বাচনী এলাকায় শিশুদের আমি দেখেছি রাস্তা দাঁড়িয়েও তিনি কেউ হাত উঠালে গাড়ি থামিয়ে তাদেরকে চিকিৎসা দিয়েছেন। এইরকম একজন মানবিক মানুষের প্রতি এরকম অমানবিক আচরণ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা দেখেছি যে এই ভিডিও ফুটেজটি অন্তত কালকে সারা বাংলাদেশের তিন কোটি মানুষ দেখেছে এবং এটা যখন বিভিন্ন হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন চলে গেছে, ইউনাইটেড স্টেটস, ইউনাইটেড নেশনসে চলে গেছে, বিভিন্ন স্টেট ডিপার্টমেন্টে চলে গেছে, তারা যেন কেন যেন এটাকে উৎসাহ দিয়ে দেখেছে। এবং আমি একটা থেকে একটা জায়গায় রেসপন্সও রেসপন্সও দেখেছি, কুইক রেসপন্স। অর্থাৎ তারা বলতে চাচ্ছে বাংলাদেশে এই অবস্থা চলছে, এই দেশ নিরাপদ নয়। এবং আপনারা দেখেছেন বিভিন্ন দেশ থেকে কিন্তু আহ ট্রাভেল অ্যালার্ট জারি করা হয়েছে বাংলাদেশের প্রতি।
জি
সুতরাং যে বাংলাদেশটি স্বপ্ন দেখিয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলনের নামে, এখন সেটা চাঁদাবাজিতে পর্যবসিত হচ্ছে, এখন তারা সন্ত্রাসে পর্যবসিত হচ্ছে, এখন তারা ইসলামিক ফান্ডামেন্টালিস্টে পদ মানে দেখানোর চেষ্টা করা হচ্ছে। এবং তাদের যে আসল উদ্দেশ্য কি ছিল না, আসল উদ্দেশ্য যদি এটা যদি থেকে থাকে তাদের যে এইভাবেই রাষ্ট্র পরিচালিত হবে, তাতে তারা সফল হয়েছে। তবে একটা কথা বলতে পারি, ব্রিটিশরা বাংলাদেশকে একশো নব্বই বছর শাসন করেছে, পাকিস্তানিরা চব্বিশ বছর, তারা টিকতে পারেনি। হয়তো সময় কিছুটা লাগতে পারে, তবে বাংলাদেশ স্বাধীন সার্ব বাংলাদেশ, সেকুলার বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ থাকবে। এ নিয়ে যদি কেউ কোনো সন্দেহ প্রকাশ করে থাকেন, তিনি বকার স্বর্গে বাস করছেন, তিনি বাঙালিদের চেনেন না আসলে। এবং বিদেশ থেকে আমদানি করা কোনো তত্ত্ব বা তথ্য এইখানে কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারে নাই, এখানে কোনোদিন প্রতিষ্ঠিত হবে না।
আরেকটি বিষয়, যে গত পরশুদিন যে ঘটনা ঘটলো, যে এই কেএফসি ভাঙচুর, বাটা ভাঙচুর এবং এই যে তাণ্ডব, তখন কিন্তু বিদেশি অনেক গেস্ট ছিল বাংলাদেশে, বিনিয়োগ সম্মেলনে এসছে, এবং গতকালকে যেই ডাক্তার আজিজের উপরে যেভাবে হামলা হয়েছে সেটি কি তারা দেখে নাই? তাহলে একদিকে তারা বলছে যে বিনিয়োগ বাংলাদেশে নিয়ে আসবে, আবার তাদের উপস্থিতিতে এই ধরনের ঘটনা, এটি কেমন হলো?
এর এর এক কথায় উত্তরটি হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই, অথবা ইচ্ছে করে নিয়ন্ত্রণ নিচ্ছেন না, দুটো এক। দেশে একটা ভীতির অবস্থা। আফগানিস্তানে কি হয়েছিল প্রথম দিকে? এক্স্যাক্টলি এই জিনিসই হয়েছিল। প্রথমে ভীতি সৃষ্টি করা হয়েছিল, মানুষকে খুন করা হতো, মানুষকে রেপ করা হতো, মানুষকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখানো হতো, যাতে মানুষ ঘর থেকে না বেরোয়, তাদের বিরুদ্ধে যেন কথা বলতে সাহস না পায়। ঠিক একই ধরনের অবস্থা সৃষ্টি করার চেষ্টা করছে। এবং তারা আরেকটা ব্যাপার খেয়াল করবেন, আমি দেখলাম বিএনপির সেক্রেটারি বক্তৃতা দিল, বিএনপি নেতাকর্মীরা তার পাশে দাঁড়ানো, তারা বলে আমরা ছাত্র জনতা। তারা তাদের সৎ সাহসটি নেই, তারা বলতে পারে না যে আমরা জাতীয়তাবাদী ছাত্র দল করি, জাতীয়তাবাদী ছাত্রদের সদস্য, আমরা সাহস করে এই কাজটি করতে এসেছি। কিংবা যারা ইসলামী ছাত্র শিবিরের সাথে জড়িত ছিল, তারা কিন্তু সাহস করে বলে নাই যে আমি ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির সাথে জড়িত থাকি। তারা বলেছে আমরা ছাত্র জনতা। মানুষকে কতভাবে বোকা বানাবেন আপনি? চেহারা তো সবাই চেনে। আর আজকাল ডিজিটাল বাংলাদেশ, জননেত্রী শেখ হাসিনার দেওয়া, সেই বাংলাদেশে ফাঁকি দেওয়া আসলে খুবই একটি কঠিন ব্যাপার। আরেকটি কথা বারবার বলা হচ্ছে, যারা আওয়ামী লীগের সাথে সম্পর্কিত সবাই ফ্যাসিস্টের দোসর, সবার বিচার করা হবে। কথাটার দিকে আমি তর্কে যাচ্ছি না, ভালো মন্দ সেটাও যাচ্ছি না। মহান স্বাধীনতা যুদ্ধে একাত্তর সনে যখন তিরিশ লক্ষ শহীদদের মুক্তিযোদ্ধাদের হত্যা করা হলো, আমাদের দেশীয় মানুষকে হত্যা করা হলো, দু লক্ষ মানুষের সম্ভ্রমহানি করা হলো, তাদেরও বিচার হয়েছে, তাদের বিচার যারা অপরাধী তাদেরকেও বিচার হবে। তারা আজকে পর্যন্ত ক্ষমা চায় নাই বাংলাদেশের ইতিহাসে। তাদের রাজনীতিতে নিবন্ধন না থাকার কারণে তারা কিন্তু দাবি করতে পারে না যে তারা বাংলাদেশের রাজনৈতিক দল। আসলে বাংলাদেশে এখন এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, অনিবন্ধিত রাষ্ট্রীয় দলগুলোই নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর চেয়ে বেশি কথাবার্তা বলে, এটা আমরা দেখতে পাচ্ছি। সুতরাং আমি আশা করব যারা প্রকৃত দোষী, বিশেষ করে আজিজ ভাইয়ের উপর যারা এই হত্যার উদ্দেশ্যে তারা আঘাত করার চেষ্টা করেছে, অপহরণ করার চেষ্টা করেছে, গুম করার চেষ্টা করেছে এবং তার কাছে চাঁদা চেয়েছে, সেই তাদেরকে বিচারের আওতায় আনা হোক। আপনি একটা জিনিস কিন্তু খেয়াল করেছেন, এই আঠারো নির্বাচন কিংবা চব্বিশে নির্বাচনে যারা ডিসিএসপিরা ছিলেন তাদেরকে কিন্তু অনেককে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, অনেকে কিন্তু বিচারের মুখোমুখি করা হয়েছে, অনেককে কিন্তু আহ বিভিন্নভাবে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তো পৃথিবী তো আসলে ইতিহাস তো ঘুরে আসে। সুতরাং এখন যারা দায়িত্ব পালন করবেন তারা হয়তো সবসময় ভালো থাকবেন, কিন্তু যারা দায়িত্ব পালন করতে ব্যর্থ হবেন তারা কতটুকু ভবিষ্যতে ভালো থাকবেন সেটাও তো সকলের চিন্তা ভাবনা করা উচিত। সবাই শিক্ষিত মানুষ, সবাই আহ ভালো করে বুঝেন সবাই সবকিছু।
তো এই জায়গাটিতে আমার আরেকটি এক ধরনের কৌতূহল, যে যখন এই বিএনপি বা শিবিরে তারা বলছিলেন, তারা বারবার বলছিলেন, ভিডিওতে দেখলাম যে তারা জেলার সঙ্গে কথা বলেছেন, জেলা প্রশাসকের সঙ্গে কথা বলেছেন, এসপির সঙ্গে কথা বলেছেন, এরপরে তিনি বের হওয়ার দশ থেকে পনেরো মিনিট পরেই তাকে ঘিরে ধরে তার উপরে আক্রমণ করা হয়েছে। তো এই যে মব সেখানে যে আছে কারাগারের সামনে, ওনারাও ব্যবস্থা নিলেন না কেন? ওনারা তো সেটি
সেটা আসলে ওনাদেরকে জিজ্ঞেস করতে হবে। এবং একটি গোয়েন্দা সংস্থার কথা স্পেসিফিক্যালি বলা হয়েছে যে তারা দশ মিনিটের মধ্যে বের করে নিয়ে আসবে। তার অর্থ হচ্ছে যে তারা কি একত্রে সকলে মিলে এই কাজটি করে সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে। আর দ্বিতীয়টি হচ্ছে, যদি ছেলেটি মিথ্যা কথা বলে থাকে তাহলে কোনো কোনো এখন পর্যন্ত কোনো প্রতিবাদ বা কোনো গ্রেপ্তার তো আমি দেখিনি আসল পর্যন্ত। এবং আপনি একটা দুঃখজনক, তাকে থানায় নিয়ে আসার পর, ডক্টর আজিজকে থানায় নিয়ে আসার পর তাকে আরেকটি মামলায় জড়ানো হয়, যেটা চার আগস্ট দুই হাজার চব্বিশে করা হয়েছে, এবং সেটিও হত্যা প্রচেষ্টার মামলা, আসামি একজন এবং একশো দেড়শো সাথে লোকজন।
বিষয়টি কি
কিন্তু তিনি সেই সময়টিতে তার প্রায় দেড়শো কিলোমিটারের মধ্যেও ছিলেন না সেই সময়টিতে, যার প্রমাণ তার কাছে আছে। সুতরাং এই ধরনের মিথ্যাচার, এবং যখন তাকে সারা রাত লেগেছে নতুন মামলা তৈরি করতে, যে কিভাবে তাকে আবার নতুন মামলা অ্যারেস্ট করা যাবে, এবং এটাও শুনেছি ঠিক আছে একটা হালকা মামলা দিয়ে দেওয়া যাবে, কিছুদিন থাক, আমাদের উপর তো চাপ আছে, এই যতদিন চাপ ঠিক আমাদেরকে, আমাদের সম্বন্ধে বলা হয় আমরা মিথ্যা মামলা দিয়েছি, আমরা অনেক অনেক কিছু করেছি, আমাদের সম্বন্ধে বলা হয়, আওয়ামী লীগ সম্বন্ধে বলা হয়। তো সেই জন্য যদি আওয়ামী লীগকে চলে যেতে হয় তাহলে কি কি কেউ কেউ ষড়যন্ত্র করছেন এই ধরনের ঘটনা ঘটিয়ে বর্তমান সরকারকে সরিয়ে দিবেন? করতেই পারেন, কারণ সকলেই তো ক্ষমতায় যাওয়ার জন্য উন্মুখ হয়ে আছে প্রত্যেকটি দলই। সুতরাং তাদের নেতা কর্মীদের হয়তো বলে দেওয়া আছে যে তোমরা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করো যাতে মানুষ এই সরকারের উপর, যারা বর্তমান সরকারটি আছে তাদের উপর বীতশ্রদ্ধ হয় এবং তারা নতুন করে যেভাবেই হোক আরো কেউ ক্ষমতায় আসুক। হতে পারে এটা আমি ধরেছেন।
কিন্তু আমি তো আমি আমি তো জানি যে এখন উপদেষ্টা যারা আছে তাদের মধ্যেও বেশ এই ডাক্তার এম এ আজিজের কমপক্ষে দু তিনজন উপদেষ্টা আছেন, তারা খুবই তার কাছের মানুষ এবং যারা তার সম্পর্কে জানেন। তারপরেও যেমন বঙ্গবন্ধুর বাড়িতে হামলা তারা দেখেছেন, বলা হয় যে নির্দেশ দিয়েছেন, তাদের নির্দেশেই প্রশ্রয় তো দিয়েছেনই, নির্দেশও দিয়েছেন আর দেখেছেন, পরে তারা বলছে আমরা জানতাম না। এই ঘটনাও কি সেরকম কিছু হচ্ছে কিনা? কারণ হচ্ছে প্রত্যেকটা ঘটনা পরশুদিন যেগুলো ঘটলো এই ঘটনাগুলো কিন্তু পরে দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যে না, এটি আসলে পরিকল্পিত ঘটনা ছিল না, এগুলো বিচ্ছিন্নভাবে ঘটনা। তার মানে ওনার উপরে যে হামলা হবে এটি এই সরকার যেহেতু বাধা দেয় নাই, তাদের ওইখানে যে অর্গান তারা যেহেতু কোনোভাবে প্রতিরোধ করে নাই, তাকে রক্ষা করে নাই, সুরক্ষা দেয় নাই, তার মানে এই সরকারের সেখানে কোনো সরাসরি ভূমিকা ছিল কিনা বা তারা এটি চেয়েছেন কিনা কোনো এমপি যাতে বের না হয়।
হতে পারে, কারণ আমি নিজে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা শুনেছি যে আদালতগুলোতে বলতে যে জামিন দেওয়ার আগে যেন দেখে শুনে দেওয়া হয়, কিন্তু ইঙ্গিতে তারা বলেছেন কিনা জামিন পেলেও যেন পিটানো হয়, এটুকু আমি শুনিনি আসলে।
জি একদম। আমরা আসলে আজকের আলোচনাটি খুব একটা লম্বা করতে পারছি না, টেকনিক্যাল কারণে কিছুক্ষণ পর পরই বাফারিং হয়। আমি যতটুকু অধ্যাপক ডাক্তার হাবিবে মিল্লাত আপনার কথা থেকে যতটুকু বোঝা গেল, আপনি অল্প সময়ের মধ্যে বোঝানোর চেষ্টা করেছেন যে সেখানে গতকালকে কি হয়েছিল এবং এটি যে আসলে মানে বাংলাদেশে এখন এগুলো যখন তখন যার তার উপরে ঘটতে পারে সেটি আমরা বুঝলাম। তো আপনি একদম শেষ কথা যদি এটুকু বলেন, আসলে দর্শক সরি, ক্ষমা চাচ্ছি যে কতক্ষণ পর পর আমরা এই বাফারিং এর মুখে পড়তে হচ্ছে, তো আমি শেষ করে দিব। উনি এবার ফিরে এলেই আমরা তার কাছ থেকে আরেকটি কথা শুনি শেষ করে দিব।
আমি আমি কিন্তু ক্লিয়ার দেখতে পাচ্ছি, দর্শকরা কিন্তু ক্লিয়ারিং দেখতে পাচ্ছে, ক্লিয়ার দেখতে পাচ্ছে।
সেটি হচ্ছে, আর যেই কথাটুকু শুনতে চাই সেটি হচ্ছে যে উনি এমপি ছিলেন আওয়ামী লীগের, সেটি ঠিক আছে, কিন্তু প্রফেশনালি উনি যেহেতু চিকিৎসক, উনি সচিবের নেতা ছিল, সচিব একটি স্বাধীনতা চিকিৎসক পরিষদ তারা একটি বিবৃতি দিয়েছে, কিন্তু পুরো চিকিৎসক মহল কি এটির কোনো প্রতিক্রিয়া জানাচ্ছে কিনা বা জানানো দরকার কিনা, এই এই কথাটুকু শুনে আমরা শেষ করব।
আপনি দেখুন, কিছুদিন আগে অধ্যাপক প্রাণগোপাল দত্তের মেয়েকে বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটিতে যেভাবে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে, সামরিক বাহিনীর লোকজন তাকে নিরাপদ আশ্রয়ে পৌঁছে দিয়েছে। আজকে ডক্টর আজিজের উপর একটি হামলা হয়েছে এবং তিনি বেশ ভালোভাবেই আহত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন। এটা শুধু ডাক্তার সমাজ না, সারা বাংলাদেশ আজকে একটা অনিরাপদ স্থান। কেউ আজকে রাতে বেরোতে সাহস পায় না। এর কারণটি হচ্ছে দেশে যে সরকারটি আছে সে সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হচ্ছে, শুধু আইন শৃঙ্খলার ক্ষেত্রে না, প্রায় প্রতিটি পদক্ষেপেই। সুতরাং কেউ যদি দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করতে না পারে, তার দায়িত্ব পালন করার অধিকার নেই আসলে।
জি, আমরা আপনি কথাটুকু শেষ করেন, এখন শেষ করতে পারবেন আশা করি।
আমি শেষ করেছি।
হ্যাঁ জি, অনেক ধন্যবাদ। আমরা আসলে খুবই দুঃখিত যে বারবার কতক্ষণ পর পরই বাফারিং এর মুখে আমরা পড়েছিলাম, তবুও দর্শক যারা ধৈর্য ধরে আমাদের সঙ্গে ছিলেন, সহযোগিতা করেছেন, আপনারা কথাগুলো শুনলেন। আমরা চাই বাংলাদেশের এই পরিস্থিতি না থাকুক, খুব দ্রুত সময় বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ এই নৈরাজ্যকর, লজ্জাজনক, ন্যাক্কারজনক পরিস্থিতি থেকে মুক্তি পাক, বাংলাদেশ মুক্তি পাক, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো শেষ করছি। অধ্যাপক ডাক্তার হাবিব হাবিবে মিল্লাত, আপনাকেও ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন দর্শক, আপনারাও ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে দর্শকদের।